দুনিয়াত বেটিন্তর এক নিয়ম অইলো, দুনিয়াইরে লাথি মারি দিবো, কিন্তু তাইর জামাইর কিচ্ছু হুনিয়ারলে বেটি পাগল অইছে। খালি যুদি কুনু বেটা আইয়া কইলা, "ভাবি হুনছইন নি, চাচি আম্মা হুনছইন নি?" বুলে, "কিতা রে পুত?" বুলে, "ভাইসাবর এক খবর পাইলাম।" "কিতা, কিতা অইছে, কিতা অইছে?" বুলে, "ও বাড়ি ভাইসাব দেখছি বাজার তনে আইতে মাঝে মাঝে ও বাড়ি মুখর দেইন, ও বাড়ির ফুড়ি অগুর লগে কিতা।" অখন আর বেটির খানি উনি হারাম অইগেছে। এক 3 মাসর মাঝে খানি উনি নাই, মেডিকেল এক ছয়বার যাইবো আর আইবো। ভাইসাবেও জানইন না, কারণ ভাইসাবর টাইন বেটিয়ে কন না। বেমার বুঝছইন না? দুনিয়ারে লাথি মারি দিবো, তাইর জামাইরে বেটিয়ে ফাতারে মারাইছে। এক জোড়া ফাতারে মাততো যাইবা, ফাতারে চাওয়াত যাইবা, ফাতারে কথা কওয়াত যাইবা, বিয়ার মাত মুখো লইবা। অউ মনে কইলাইন জানো, যুদি 2-3 মাসর ভিতরে খালি এক কথা যুদি খালি কইলাইন ভাইসাবে, বুলে, "আমার শরীলো বেশি আরাম পাইয়ার না, কিতা করতাম, বিয়া আরো কতখান করিলিতাম নি?" তে হউ হগুর কথায় আর স্বামীর কথায় লাগছে চাচা খেলা।